একটি দিনের প্রতীক্ষা, যেদিন সত্যের জয় হবে, যেদিন সাদা হয়ে উঠবে পৃথিবী, যেদিন অন্ধকারের পর আলোর আভা আসবে। এটি সেই দিন যে দিনটির জন্য আমরা সবাই অপেক্ষা করছি, ইসলামের বিজয়। এই বিজয় কিভাবে আসবে? এটি কি কেবল একটি গল্প, নাকি আমাদের জীবনে বাস্তবতার রূপে আসবে? এটি ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন, যার হাত ধরে পৃথিবী ফিরে পাবে তার হারানো ন্যায্যতা, যার নেতৃত্বে ইসলামের পতাকা আবার উড়বে শীর্ষে। এবং আমরা উম্মাহ কণ্ঠর শ্রোতাগণ আজ তা জানার অপেক্ষা করছি, কিভাবে সে যুগ আসবে, কিভাবে সেই মুহূর্তগুলো আমাদের জীবনে পরিবর্তন আনবে। আপনি শুনছেন উম্মাহ কণ্ঠের পবিত্র কণ্ঠ, যেখানে আমরা ইতিহাসের পাতা উল্টাই এবং সেগুলো থেকে আমরা আলো নিয়ে আসি, যা প্রতিটি হৃদয়ে ইমানের জোয়ার আনে। আমাদের লক্ষ্য একটাই, সত্যের আলো ছড়িয়ে দেওয়া, তাকে হৃদয়ে ধারণ করা, আর শেষ পর্যন্ত আল্লাহর পথে একত্রিত হওয়া। ইসলামের ইতিহাসে এমন এক যুগ আসবে যে যুগে আমরা আর কোনো অন্ধকার দেখব না। এটি ইমাম মাহদী আলাইহিসসালামের যুগ, যখন পৃথিবী জুলুম ও অবিচারে পূর্ণ হয়ে যাবে আর আল্লাহ তার প্রিয় একজন বান্দাকে প্রেরণ করবেন, যিনি ন্যায়ের পথে পৃথিবীকে পরিচালিত করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, একজনকে প্রেরণ করবেন যিনি পৃথিবীকে ন্যায়ের পথে পরিচালিত করবেন, যেমনটি সে পূর্ণ হয়েছিল জুলুম ও অবিচারে। সহিহ মুসলিম দুই হাজার নশো তিয়াত্তর। এই যুগের প্রথম চিহ্ন হবে মানুষ যখন আল্লাহর দিক থেকে আসা ন্যায়ের দিকে ফিরবে। তবে এই যুগের শুরু হতে সময় লাগবে, যেখানে পুরো পৃথিবী ইসলামের বিজয়ের জন্য প্রস্তুত হবে এবং ইসলামকে শত্রুরা পরাস্ত করতে পারবে না, কারণ ন্যায়ের দল থাকবে শক্তিশালী, একত্রিত, আর ইসলামের শাশ্বত বাণী চিরকাল বিশ্বজুড়ে শোনা যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, অবশ্যই মাহদী আলাইহিসসালাম আমার পরিবারের একজন সদস্য, যিনি হবে আল্লাহর প্রেরিত নেতা। তিনি পৃথিবীকে পুনরায় ন্যায়ের পথে পরিচালিত করবে এবং তিনি একসময় পৃথিবীকে শান্তির সঙ্গে ভরিয়ে দেবেন, যেমনটি সে পূর্ণ হয়েছিল জুলুম ও কষ্টে। সহিহ তিরমিজি। এটি এমন এক ঘোষণা যা আমাদের প্রতিটি মুসলমানের হৃদয়ে আলোর ঝলক সৃষ্টি করে। আমরা জানি পৃথিবীতে এমন এক সময় আসবে যখন দিন প্রতিষ্ঠিত হবে আর মুসলিমরা নিজেদের হারানো ঐতিহ্য ফিরে পাবে, এবং সেই মুহূর্তে ইমাম মাহদী আলাইহিসসালামের নেতৃত্বে পৃথিবী হবে এক শান্তির বাসস্থান। পৃথিবী আর কোনো দুঃখ, অশান্তি অথবা যুদ্ধের সম্মুখীন হবে না, কারণ তিনি ইসলামকে তার শিখরে পৌঁছাবেন। বিশ্ব ইতিহাসে কখনো এমন যুগ আসবে যেখানে পৃথিবী থাকবে শুধু এক ভাষায়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটাই হবে ইমাম মাহদী আলাইহিসসালামের যুগ, যখন ন্যায়ের শাসন প্রতিষ্ঠিত হবে, যখন পৃথিবী হবে শান্তির সমার্থক, যখন দ্বীন সর্বত্র প্রতিষ্ঠিত হবে। এটাই হবে ইসলামের বিজয়ের দৃশ্য। এতদিন ধরে আমরা শুনে আসছি বিশ্বে সংগঠিত হবে মহাযুদ্ধ, যেখানে শুধু ইসলামই বিজয়ী হবে। ইমাম মাহদীর আগমনের পর পৃথিবীতে অনেক পরিবর্তন আসবে। বিশ্বের অশান্তি, যুদ্ধ, অপসংস্কৃতি এবং জুলুমের আধারে ইসলামই হবে একমাত্র বিজয়ী শক্তি। এটি কোনো কাল্পনিক ভবিষ্যৎ নয়, এটি কুরআন ও হাদিসের আলোকে একটি বাস্তবতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অবশ্যই মাহদী আলাইহিসসালাম আসবেন এবং পৃথিবীকে ন্যায়ের সাথে পূর্ণ করবেন, যেমনটি পূর্ণ হয়েছিল জুলুম ও অবিচারে। সহিহ মুসলিম দুই হাজার নয়শো তিয়াত্তর। এর মানে হল যে পৃথিবী একসময় জুলুমে পূর্ণ ছিল, অন্যায় ও অবিচারের মধ্যে ডুবেছিল, সে পৃথিবী একদিন ন্যায়ের শাসনে পূর্ণ হবে। তবে এটি কোনো হঠাৎ পরিবর্তন হবে না, এটি আসবে এক ধারাবাহিক সংকেতের মাধ্যমে, যা আজ আমরা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, কিন্তু পুরোপুরি উপলব্ধি করতে পারছি না। মাহদী আলাইহিসসালাম এক মহাযাত্রার পথযাত্রী হবেন। এটি হবে এমন এক যুগ, সঠিক নেতৃত্বের জন্য পৃথিবী অস্থির হয়ে উঠবে আর মুসলিমরা একত্রিত হয়ে শক্তিশালী হবে। এটি হবে সেই মুহূর্ত যখন মুসলমানরা জানবে নেতৃত্ব হতে হবে এক আদর্শের অধিকারী, যারা কেবল আল্লাহর দ্বীনের পথে নেতৃত্ব দেবে। হাদিসে আমরা আরও দেখতে পাই, ইমাম মাহদীর নেতৃত্বে পৃথিবী হবে শান্তির। যখন তিনি বের হবেন তখন পৃথিবী জুলুম ও ধ্বংস থেকে মুক্ত হবে। মুস্তাদরাক হাকিম চার হাজার সাতশো পঁচাশি। প্রিয় শ্রোতা, এটি একটি চিরন্তন বাস্তবতা। আজ যখন আমরা পৃথিবী জুড়ে দুঃখ, যন্ত্রণা, অশান্তি ও যুদ্ধ দেখতে পাই, আমরা জানি এসব কিছু একদিন শেষ হবে। এটি মাহদীর আগমনের সূচনা হবে। ইসলামের শাসন তখন পৃথিবী জুড়ে প্রতিষ্ঠিত হবে এবং সকল মানবাধিকার নিশ্চিত হবে, যেখানে কেবল আল্লাহর বিধানই থাকবে শীর্ষে। বিভিন্ন সংস্কৃতি, জাতি ও ধর্মের মানুষের মধ্যে থাকবে শান্তি, যেখানে মুসলিম, খ্রিস্টান, ইহুদি, হিন্দু সবাই সম্মানিত হবে, একে অপরের সঙ্গে ন্যায়ের পথে হাঁটবে। বিশ্বে তখন কোনো বৈষম্য থাকবে না। এটি হবে ঐক্যের যুগ, যেখানে মানবতার জয় হবে। এটি হবে সেই সময় যখন মানুষ নিজেদের স্বার্থ ছাড়িয়ে একসাথে সৃষ্টিকর্তার দিকে ফিরবে এবং একমাত্র আল্লাহর তাওহীদই হবে পৃথিবীর মূল ভিত্তি। এখন ভাবুন, আপনি পৃথিবীকে এমন অবস্থায় দেখেছেন যেখানে বিশ্বাস, ন্যায় এবং ঈমান একসুরে গাওয়া হচ্ছে? এটি কোনো স্বপ্ন নয়, এটি বাস্তবতা হতে চলছে। এটি ইমাম মাহদী আলাইহিসসালামের যুগ। যতটুকু আমরা জানি ততটুকু কিছু পরিবর্তন হচ্ছে। এটি পৃথিবীর সবচেয়ে আশ্চর্যজনক এবং উত্তেজনাপূর্ণ সময়।
ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পর পৃথিবী হবে এক ন্যায় বিচারের রাষ্ট্র, যেখানে সব মানুষ, ইসলামী জাতি, খ্রিস্টান, ইহুদি এবং অন্য ধর্মের মানুষ শুধু এক লক্ষ্য নিয়ে চলবে। প্রত্যেকেই আল্লাহর বিধান অনুযায়ী জীবন কাটাবে আর ন্যায় প্রতিষ্ঠিত হবে বিশ্বজুড়ে। হাদিসে এসেছে, ইমাম মাহদী আলাইহিসসালাম এমন এক যুগে আগমন করবেন যখন পৃথিবী জুলুম, অবিচার এবং অশান্তিতে পূর্ণ হয়ে যাবে এবং তিনি পৃথিবীকে ন্যায়ের পথে পরিচালিত করবেন। সহিহ মুসলিম দুই হাজার নয়শো তিয়াত্তর। এই মহাজাগতিক পরিবর্তন আসবে এক ধাপে, যাতে সত্য, ন্যায় এবং ইসলামের শাসন পৃথিবী জুড়ে প্রতিষ্ঠিত হবে। এটি কোনো অলৌকিক ঘটনা নয়, এটি একটি দীর্ঘ পথের ফল যা ধীরে ধীরে দৃশ্যমান হবে। ইসলামের পতাকা উড়বে পৃথিবীর কোনায় কোনায়। এটা এমন এক যুগ যেখানে ন্যায়ের সঙ্গে মুসলিমরা সকল মানবাধিকার ও স্বাধীনতার মূল্য জানবে। আল মুত্তাকি, সাহাবি এবং ঐতিহাসিকদের আদর্শ অনুযায়ী নেতৃত্ব প্রদান হবে। আল্লাহর তাওহিদি শীর্ষে থাকবে। এটি হবে বিশ্বের এক নতুন পটভূমি, যেখানে সব মানুষ নিজের এবং অন্যের প্রতি দায়িত্বশীল হবে, যেখানে ভুল তথ্য এবং অপসংস্কৃতি আর থাকবে না। সত্য, সুশাসন এবং ঈমান, এই তিনটি বৈশিষ্ট্য বজায় থাকবে প্রতিটি ক্ষেত্রে। এমন এক সময় আসবে যেখানে ইসলাম সবচেয়ে প্রভাবশালী শক্তি হয়ে উঠবে এবং মানুষ নিজেদের সামাজিক, রাজনৈতিক ও নৈতিক অগ্রগতিতে ইসলামের মুনাফা লাভ করবে। ইসলামের শাসন প্রতিষ্ঠিত হবে যখন বিশ্বব্যাপী ইসলামিক জ্ঞান ও ন্যায়ের আদর্শে সমাজ এবং রাষ্ট্রের প্রত্যেক সদস্য তাদের দায়িত্ব পালন করবে এবং ইসলামের পথে বিশ্ব শান্তি পাবে। মাহদী আলাইহিসসালামের যুগ হবে এক বিপ্লব। যতটুকু সময় ইসলাম বিশ্বের মাঝে চাপানো হয়েছিল, এটি হবে সেই সময় যেখানে ইসলামের নিয়ম শাসন বিশ্বের সব স্থানে প্রতিষ্ঠিত হবে। এই মুহূর্তে যখন আমরা পৃথিবী জুড়ে নানান বিভাজন, নির্লজ্জ যুদ্ধ, শোষণ ও অন্যায় দেখছি, তখন আমরা জানি এই পৃথিবী সত্যিকারের শান্তি, ন্যায় এবং ইসলামের শাসন পাবে। এটি নিশ্চিত একটি বাস্তবতা, যেটি শেষ পর্যন্ত আল্লাহর ইচ্ছায় বাস্তবায়িত হবে, যেমনটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আগেই জানিয়ে দেওয়া হয়েছে। আজকের পৃথিবীতে মানুষ যখন বিভ্রান্ত, তখন ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন এমন এক যুগান্তকারী পরিবর্তন আনবে, যেখানে আল্লাহর আলো আবারও পৃথিবীকে অন্ধকার থেকে বের করে আনবে এবং ন্যায়ের প্রতিষ্ঠা ঘটবে। এটি সেই সময় যখন শত্রুদের সমস্ত দুর্নীতি ও মিথ্যাচারকে আসলেই পরাজিত করা হবে আর ইসলামকে বিশ্বব্যাপী শক্তিশালী করে তুলবে। প্রিয় ভাই ও বোনেরা, এই যাত্রায় আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। আজ থেকেই আমাদের অন্তরে সত্যের প্রিয়তা এবং ইসলামের প্রতি এক সঠিক বিশ্বাস রাখতে হবে। এটা এক ঐতিহাসিক প্রস্তুতি। আপনার জীবন, আপনার পরিবার এবং উম্মার জন্য প্রস্তুতি নিতে হবে, যাতে আমরা মাহদী আলাইহিসসালামের যুগে অংশগ্রহণের সুযোগ পেতে পারি।
অবশ্যই সেদিন শীঘ্রই আসবে ইনশাআল্লাহ। ইসলামের বিজয় সারা পৃথিবী জুড়ে নতুন আলো নিয়ে আসবে। থাকুন Ummah Kantho র সাথে। এখানে আপনি পাবেন সেই আলো যা শুধু নয়, আপনার হৃদয়কেও অন্ধকার থেকে বের করে আনবে আর সেই পথে একত্রিত করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।